হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলাম সাগরদিঘি নদীর পার মাছ ধরার জন্যে আর মাছ দেখার জন্যে। শিকারীরা মাছ ধরতেছে লাস্টিং দ্বারা। ওই যারা শিকারি চাচা মাছ পান নাই? চাচা পাইছেন না মাছ? হ্যাঁ, মাছ পান নাই?
না না।
মাছ পান নাই না? আজকে প্রথম আসলেন না?
হ্যাঁ।
ও, এর আগে পাইছেন না বল টোয়াল কোনো জায়গায়?
না, পাই নাই।
পান নাই না? ও, এই চাচা পাইছে না কোথাও? একটু কর একটু।
না।
বড় বল পান নাই এই তারিখে?
না।
চাচা পান নাই। ওই পাশে ওপার নদীর ওপার আসছে শিকারি, আসছে ওই যে মাছ ধরতে, ওই যে হুইল দ্বারা মাছ ধরতেছে, নৌকা দিয়ে মাছ ধরতেছে। যদি ভালো লাগে আপনারা ওই জায়গায় আসতে পারেন। কিছু কিছু মাছ ধরে, তেমন ধরতেছে না। ঠিক আছে, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।